করিমপুর নদিয়া থেকে সাহায্যের আলো সংগঠন এবং সাহায্যের আলো সংগঠনের বিভিন্ন মানবিক সদস্যরা আন্তরিকভাবে ছুটে এসেছে ডোমকলে। বিভিন্ন হাসপাতালে তারা মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর লোক ছুটে যায় মানবিক রক্তদাতাদের নিয়ে। মূলত তারা রাত দিন এক করে সারা রাজ্যব্যাপী অসংখ্য ডোনারের যোগান দিয়ে থাকে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে। সেই সাহায্যের আলো সংগঠনকে উদয়ের পথে সংগঠন দু হাজার চব্বিশ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সিদ্ধান্ত নেয় দু দুটি মানবিক রক্তদাতা সংগঠনকে সম্মাননাপত্র তুলে দেবে। তার মধ্যে অন্যতম সাহায্যের আলো। সেই সাহায্যের আলোর কর্ণধার হিরো আনসারি এবং অন্যান্য মানবিক সদস্যদের মঞ্চে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সাহায্যের আলোর সভাপতি হিরো আনসারি এবং অন্যান্য মানবিক সদস্যদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সম্মানিত বোধ করছি সাহায্যের আলোর মতো মানবিক একটি রক্তদাতা সংগঠন এবং তাদের সভ্য সমর্থকদের উদয়ের পথের মানবিক মঞ্চে পেয়ে অসংখ্য ধন্যবাদ জানাই সাহায্যের আলো সংগঠনের সমস্ত কর্তা ব্যক্তি এবং সদস্যদের।
এই শোন, এই গাছটা যাবা মা পাঠাবো।
উদয়ের পথে সংগঠনের সদস্যদের অনুরোধ করব একে একে সাহায্যের আলো সংগঠনের মানবিক সদস্যদের বরণ করে নিয়ে তাদের হাতে সম্মাননাপত্র তুলে দেওয়ার জন্য। গোলাম সারোয়ার রানু, কেশবচন্দ্র সাহা, শ্রীমন্ত কর্মকার, সেন্টু মণ্ডল, আব্দুর রহমান আনসারি, নান্টু আনসারি, সকলকে অনুরোধ করব একে একে মানবিক রক্তদাতা সংগঠন সাহায্যের আলো যারা করিমপুর থেকে ছুটে এসেছে আজকের এই উদয়ের পথের মানবিক মঞ্চে, শুধু মানবিক মঞ্চেই ছুটে এসেছে বিষয়টা তা নয়, সারা রাজ্যব্যাপী বিভিন্ন হসপিটালে মুমূর্ষুদের প্রাণ বাঁচাতে হিরো আনসারের নেতৃত্বে এবং অন্যান্য সদস্যদের নেতৃত্বে অসংখ্য রক্তদাতাদের নিয়ে মুমূর্ষুদের প্রাণ বাঁচাতে ছুটে যায়। কুর্নিশ জানাই তাদের এই মানবিক উদ্যোগকে, ধন্যবাদ জানাই সাহায্যের আলো সংগঠনের প্রতিটা সদস্যকে। তাদের মতো মানবিক সংগঠনকে সম্বর্ধনা দিতে পেরে আমরা গর্বিত। এছাড়াও আজকের এই মানবিক মঞ্চ থেকে আরো একটি মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, মানবিক রক্তদাতা সংগঠন চলো অসহায়দের পাশে দাঁড়াই, সেই সংগঠনকেও আমরা বিশেষভাবে সম্মানিত করার চেষ্টা করব। সেই সংগঠনের যিনি কর্ণধার, মানবিক মুখ, মানবিক গুণ সম্পন্ন একজন মানুষ, সহৃদয় ব্যক্তি মুস্তাফিজুর রহমান ভাইজান আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আমরাও আজকের এই মঞ্চ থেকে চলো অসহায়দের পাশে সংগঠনকে বিশেষ সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করব। উদয়ের পথে সংগঠনের সদস্য কেশবচন্দ্র সাহা, শ্রীমন্ত কর্মকার, গোলাম সারোয়ার, সেন্টু মণ্ডল, নান্টু আনসারি, টুটুল আনসারি, রাজু আনসারি সকলেই একে একে বরণ করে নিচ্ছে সাহায্যের আলো সংগঠনের মানবিক সদস্য কর্মকর্তা কর্তা ব্যক্তিদের।
সাহায্যের আলো সংগঠনের কর্ণধার সভাপতি হিরো আনসারির হাতে উদয়ের পথে সংগঠনের পক্ষ থেকে বিশেষ মোমেন্টো এবং উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে চলো অসহায়দের পাশে সংগঠনের কর্ণধার মোস্তাফিজুর রহমান ভাই, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অক্লান্ত পরিশ্রম করে নিজের শরীরের রক্তের বিনিময়ে বিভিন্ন হসপিটালে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচায়, তাদের জন্য কি একটু হাততালি হবে না? রক্ত এমন একটি জিনিস যেটা বিশ্বের কোনো ল্যাবরেটরিতে পাওয়া যায় না, সরাসরি শরীর থেকেই দান করতে হয়। আর এই রক্তের দান মানবিক গুণ সম্পন্ন মানুষ ছাড়া করা সম্ভব না। এই যে ছেলেগুলো দেখছেন সকলেই একাধিকবার, আজকে আমরা এই মানবিক মঞ্চে এমন একজনকে পেয়েছি যিনি নিরানব্বই বার রক্তদান করেছেন। এমনকি আমরা দেখেছি বিভিন্ন হসপিটালে গিয়ে নিজের ছেলে তার বাবাকে রক্ত দেয় না, বিভিন্ন কারণ দেখিয়ে পিছিয়ে যায়, কিন্তু এরা রাত দিন এক করে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বিভিন্ন হসপিটালে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে ছুটে যায়। তাদের জন্য আর একবার হাততালি। অসংখ্য ধন্যবাদ। খুব সংক্ষেপে সাহায্যের আলো সংগঠনের সভাপতি হিরো আনসারিকে কিছু বলবার জন্য অনুরোধ করব, তারপরে আমরা একটা নৃত্য দেখব।
ধন্যবাদ জানাই আমাদের উদয়ের পথের সম্পাদক বা কর্ণধার আমার বড় ভাই ফরিদ আনসারিকে, এবং আমার এখানে বয়োজ্যেষ্ঠ এবং ছোট ছোট ভাইরাও দিদিরা আছেন, তাদের সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমার তেমন কিছু বলার নাই, কারণ ফরিদ ভাই সবই তো বলে দিল। তো একটা কথাই বলতে চাই, পৃথিবীতে সবকিছুর মূল্য দেওয়া যায় কিন্তু রক্তের মূল্য দেওয়া যায় না। কারণ রক্ত হচ্ছে এমন একটা জিনিস যে নিজের ভাই ভাইকে রক্ত দিতে পারে না। কারণ কেন জানেন? কারণ ভাই যদি মারা যায় আমারই তো লাভ, কারণ জমিটা সম্পূর্ণ আমি পেয়ে যাব। তো যাই হোক, আমরা সেই জন্য আমরা বিভিন্ন ব্লাড ব্যাংকে গিয়ে দেখেছি যে মানুষের রক্তের হাহাকার কেমন। তাই আমরা ছোট ছোট ভাইয়েরা অল্প কিছু সদস্য নিয়ে আমরা একটা যে এনজিও খুলি, তার নাম সাহায্যের আলো।
তো বিভিন্ন ব্লাড ব্যাংকে আমরা মুমূর্ষু রোগীর এবং থ্যালাসেমিয়া রোগীর রক্তের প্রয়োজনে আমরা ছুটে যাই। তো যেতে যেতে একটা জিনিস আমাদের লক্ষ্য পড়ে যে আমাদের প্রত্যেকের জন্ম থেকে কিন্তু মানুষের সাথে সম্পর্ক হয় না, আমাদের কর্মের ক্ষেত্রে মানুষের সাথে সম্পর্ক হয়, আর সেই সম্পর্ক আমাদের আজীবন থেকে যাবে। আজ আমাদের কাজকর্ম যেটুকুই হোক না কেন তাই দেখে অনেকেই শেখে এবং তারাও এগিয়ে আসছে। আমি চাই আপনাদের ডোমকলে যে উদয়ের পথে তারা ব্লাড ডোনেশন কাজ কাজ করে এবং বিভিন্ন কাজ করার মাধ্যমে আপনারা দেখেছেন। তো আমরা চাই যে উদয়ের পথে ফরিদ আনসারি ভাই এবং আব্দুল হালিম বাপি মহাশয় এবং আব্দুল বাড়ি আনসারিকে আপনারা সমর্থন করবেন, তাদের পাশে থাকবেন। যখন আমরা আমরা নিজের নিজের জন্য কি আমাদের কোনো স্বার্থ নেই, আমাদের স্বার্থ হচ্ছে এটাই যে মানুষের মুখে একটু হাসি ফোটানো। আর কি আছে, আজ আছি কাল তো হয়তো কবরে চলে যাব। তো যাওয়ার আগে আমরা এটুকুই করতে চাই যে কিছু মানুষের মুখে আমরা হাসি ফোটাতে চাই। বেশি কিছু বলবো না। আপনাদের যদি কারো রক্তের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফরিদ আনসারি ভাই বা আমার বড় ভাই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু পারবো কোনো হেল্প করব। কিন্তু একটা অনেকেই বলে যে আমরা রক্ত কি হলো বেশি বা হচ্ছে আমাদের কাছে কি রক্ত কিনতে পাওয়া যায় না, এটা ভুল ধারণা অনেকের। আমাদের কাছে রক্ত কিনতে পাওয়া যায় না, কিন্তু যে রক্ত দিবে তাকে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার দায়িত্ব আপনার পুরো। তাকে আপনি কি খাওয়াবেন কি খাওয়াবেন না সেটা আপনাদের দায়িত্ব। আমাদের আমাদেরকে কোনো এক টাকাও দিতে হবে না। কেউ যদি আমাদের কোনো সদস্য যদি টাকা চায় আপনি আমাদেরকে জানাতে পারেন সরাসরি, তার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব। কিন্তু কেউ যদি বলে যে আমরা রক্তের ব্যবসা করি, এটা আপনাদের ভুল ধারণা। আপনি বিপদে পড়েন, আপনি নিশ্চয়ই সঠিকটা জানতে পারবেন। যতক্ষণ না জানতে পারবেন এর ওর কথা শুনবেন না। অনেকেই শোনে, অনেকেই বলে, আমাদের নামে সমালোচনা হয়, হয় না তা না হয়, কিন্তু যারা প্রকৃত যারা সমালোচনা করে তাদেরই একদিন প্রয়োজন হয়, তখনই তারা বোঝে না ভাই আমি ভুল ধারণা করেছিলাম আপনাদের প্রতি, না আপনাদের কাছে আসলে আমরা অনেক সুবিধা পাই। তো ভাই আজ কালকে স্বাধীনতা দিবস গিয়েছে, সেই দিন উপলক্ষে আজকে আমাদের যে একটা প্রোগ্রাম উদয়ের পথে ফরিদ আনসারি আমাদেরকে সাহায্যের আলো এনজিও সংস্থাকে সবাইকে ইনভাইট করেছে, তাদের তাদেরকে আমি আমার মানে অন্তরের স্থল থেকে ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একে অপরকে ভালোবাসুন। নিজের পরিবেশকে নিজের প্রতিবেশী আগে দেখুন, কারণ প্রতিবেশী যদি বেঁচে থাকে আমরা সবাই বেঁচে থাকবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মানবিক রক্তদাতা সংগঠন সাহায্যের আলো, তাদের সমস্ত সদস্যদের।